আজকে আমার খুব কষ্ট হচ্ছে। এই মিথ্যা শহরে ফেক মানুষদের মাঝে নিজেকে আর চিনতে পারতেছি না। খুব ভালোবাসতে ইচ্ছে করতেছে তোমায়, খুব কষ্ট দেখাতে ইচ্ছে করতেছে তোমায়, কিন্তু কিভাবে দেখাবো? তুমি তো আর আমার পাশে নেই। সারা জীবন যদি পাশে নাই থাকতে পারতে, তাহলে এই মিথ্যা ফেক রিলেশন করার কি কোনো খুব দরকার ছিল আমাকে এভাবে কাঁদানোর? খুব ভালোবেসেছি তোমায়, এটাতে কি খুব বড় দোষ করে ফেলেছি আমি? বুঝি না তোমাকে ছাড়া কেন এতটা খারাপ লাগে আমার। খুব কষ্ট হয়, বুকের ভিতরটা কেমন যেন শূন্য শূন্য লাগে। খুব ভালোবাসি তোমায়। আজকে খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে করতেছে, কিন্তু পরিস্থিতি কাঁদতেও দিচ্ছে না। বুক চিরে বুকের ভেতরের কষ্টগুলো সবাইকে দেখাতে ইচ্ছে করতেছে, কিন্তু কাকে দেখাবো আমি? কেউ যে নেই আমার কষ্টগুলো দেখার মতো, কেউ যে নেই আমার কষ্টগুলো একটু বুঝবে এমন। শুধু তো তুমি ছিলে, আজকে তুমিও পাশে নেই। কতটা একা লাগে আমার জানো? একা থাকার কষ্টটা কি তুমি একটু হলেও বোঝো? যদি বোঝো তাহলে এরকম কেন করতেছো আমার সাথে? আমি থাকতে পারি না তোমাকে ছাড়া, তুমি কি সেটা বোঝো না কোনো সময়? খুব ভালোবাসি তোমায়। আমি কি খুব বড় অপরাধ করে ফেলেছিলাম তোমার কাছে? আমি তো শুধু তোমাকে একটু ভালোই বেসেছিলাম।